الرجيم. بسم الله الرحمن الرحيم.
বলেন।
বলেন, জোরে বলবেন আপনি, কেমন?
জোরে।
আমি নাম বলেন আপনার।
আমি আকাশ মাহমুদ
quran majlish বাংলাদেশ এর
quran majlish বাংলাদেশের
সদস্যপদ ও কাউন্সিল সদস্যপদ গ্রহণ করে
সদস্যপদ ও কাউন্সিল সদস্যপদ গ্রহণ করে
আল্লাহ রব্বুল আলামিনকে
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে স্বীকার করছি যে আমি
সাক্ষী রেখে স্বীকার করছি যে আমি এক আল্লাহর দাসত্ব ও বিধান পালন
আল্লাহর দাসত্ব ও বিধান পালন
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য
ও আদর্শ অনুসরণ করাকে
ও আদর্শ অনুসরণ করাকে
সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কাজ মনে করব।
সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কাজ মনে করব।
দুই, quran মজলিসের গঠনতন্ত্র,
quran মজলিসের গঠনতন্ত্র, কাউন্সিল
কাউন্সিল ও নির্বাহী পরিষদের সিদ্ধান্ত
ও নির্বাহী পরিষদের সিদ্ধান্ত
এবং আমিরের নির্দেশ মেনে চলতে বাধ্য থাকব।
এবং আমিরের নির্দেশ মেনে চলতে বাধ্য থাকিব।
তিন, কাউন্সিল অধিবেশন সমূহ হতে
কাউন্সিল অধিবেশন সমূহ হতে
শরীয়ত সমর্থিত ওজর ব্যতীত
শরীয়ত সমর্থিত উজর ব্যতীত
কখনো অনুপস্থিত থাকব না
কখনো অনুপস্থিত থাকিব না
এবং নির্বাচনে কোনো প্রকার প্রচার না করে
এবং নির্বাচনে কোনো প্রকার প্রচার না করে কেবলমাত্র গুণের বিবেচনায়
কেবলমাত্র গুণের বিবেচনায় যোগ্যতম ব্যক্তির পক্ষে
যোগ্যতম ব্যক্তির পক্ষে ভোট প্রদান করব।
ভোট প্রদান করব। চার, সকল সাংগঠনিক ব্যাপারে
সকল সাংগঠনিক ব্যাপারে নিজের জ্ঞান ও বিবেক অনুযায়ী স্বীয় মত স্পষ্টভাবে ব্যক্ত করব এবং এ ব্যাপারে
নিজের জ্ঞান ও বিবেক অনুযায়ী স্বীয় মত স্পষ্টভাবে ব্যক্ত করব এবং এ ব্যাপারে কোনো প্রকার দুর্বলতা প্রদর্শন করব না।
কোনো প্রকার দুর্বলতা প্রদর্শন করব না।
পাঁচ, quran মজলিসের কাউন্সিল,
quran মজলিসের কাউন্সিল, আমির, নির্বাহী পরিষদ, দায়িত্বশীল
আমির, নির্বাহী পরিষদ, দায়িত্বশীল ও কাউন্সিল সদস্যদের কাজে
ও কাউন্সিলর সদস্যদের কাজে
যে কোনো দোষ ত্রুটি অনুভব করব
যে কোনো দোষ ত্রুটি অনুভব করব তা দূর করার জন্য
তা দূর করার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করব।
পূর্ণ মাত্রায় চেষ্টা করব।
আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পূরণ করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পূরণ করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
সামি'না ওয়া আতা'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর।
সামিআনা ওয়া আতানা গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির।